রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছেন, বাংলার বাড়ি প্রকল্পের টাকা পুরোটাই দেবে রাজ্যের সরকার। এই প্রকল্পের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড দেখা হবে না। যারা গরিব মানুষ এবং সত্যিকারের প্রাপক তাদের প্রত্যেককেই বাড়ি দেবে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার। অর্থাৎ এসব প্রাপক একজন যদি তৃণমূল, বিজেপি, সিপিআইএম, কংগ্রেস বা যে কোনো রাজনৈতিক দলেরই হোক না কেন, সে যদি গরিব অসহায় হয়ে থাকে তাহলে রাজ্য সরকারের তরফে অবশ্যই তাকে বাংলার বাড়ি দেওয়া হবে। বাস্তবেই ঘটেছে এমন ঘটনা। একজন অসহায় মানুষ যার কিনা মাটির ভাঙাচোরা বাড়ি এবং রাজনৈতিকভাবে তিনি প্রধান বিরোধী দল অর্থাৎ বিজেপির একজন পঞ্চায়েত মেম্বার, তাকেও দেওয়া হয়েছে বাংলার বাড়ি। শুধু তাই নয়, বাড়ি নির্মাণের জন্য ইতিমধ্যে তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকে গেছে। ঠিক এই আবহেই তার বাড়িতে গিয়ে মিষ্টিমুখ করালেন তৃণমূলের জনপ্রতিনিধিরা। ঘটনাটি হুগলী জেলার গোঘাট ১ নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েত এলাকার। ওই এলাকায় যে সকল গরিব মানুষ বাংলার বাড়ির জন্য টাকা পেয়েছেন তাদের প্রত্যেকের বাড়িতে গিয়ে মিষ্টি খাইয়েছেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ তৃণমূলের অন্যান্য জনপ্রতিনিধিরা। জানা গেছে, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ২১ নম্বর সংসদের বিজেপির পঞ্চায়েত সদস্য হলেন শিবু সেন। তিনিও বাংলার বাড়ির জন্য টাকা পেয়েছেন, তাই তার বাড়িতে গিয়েও মিষ্টিমুখ করিয়েছেন সভাপতি বিজয় রায়। নিজে একজন বিজেপির মেম্বার হলেও তৃণমূলের সরকারের তরফে বাড়ি নির্মাণের জন্য টাকা পেয়ে অত্যন্ত খুশি বলে জানিয়েছেন পঞ্চায়েত সদস্য শিবু সেন।
পঞ্চায়েত সমিতি বিজয় রায়।
কি বললো?
বললো বাড়ি পেয়েছো? আমি হ্যাঁ বাড়ি পেয়েছি। আর অভিনন্দন জানালো, আমি অভিনন্দন জানালাম। মিষ্টি খাওয়াইছে, আমিও মিষ্টি খাওয়ালাম, খুব খুশি। দিদি বাড়ি দিয়েছে, খুবই খুশি, গরিব মানুষ। আর অভিনন্দন জানালাম। পার্টির সদস্যরা এসেছিলেন, সবাইকে অভিনন্দন জানালাম।
অনেকের বাড়িতেই এরকম ঘুরেছে, মানে সকলকে মিষ্টিমুখ করেছে।
অনেক বাড়িতেই ঘুরেছেন, সকলকে মিষ্টি মুখ করেছে।
অন্যদিকে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পে ধর্ম, বর্ণ, রং কোনো কিছু দেখা হয় না। যারা প্রকৃত প্রাপক তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়। বাংলার বাড়ি প্রকল্পে সেই কাজই হয়েছে। রাজ্য সরকারের তরফে যারা টাকা পেয়েছেন তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা অভিনন্দন জানিয়ে মিষ্টি মুখ করাচ্ছি। এখানে বিজেপির পঞ্চায়েত মেম্বারও টাকা পেয়েছেন, তাকেও শুভেচ্ছা জানানো হয়েছে।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, ওনার এর আগের যে প্রকল্পগুলো, কন্যাশ্রী থেকে আরম্ভ করে সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে বাংলায় চালু, কোনোটাই কিন্তু দল এবং ধর্ম দেখে দেওয়া হয় না। যারা সত্যিকারের প্রাপক, পাওয়ার যোগ্য, তাদেরকেই আমরা বেছে বেছে দিই। কিছু মানুষ ভুল বুঝে বিজেপিতে গিয়েছিল, তারা বাংলার মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, সেই প্রকল্পে আপ্লুত হয়ে তারা আবার বর্তমানে পরিবর্তন করছে। তো আমরা যখন ভিজিট করছি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে, তখন কিন্তু এটাকে আমরা কখনোই ভাবি না যে ও লোকটা বিজেপি করতো, এ পঞ্চায়েতের মেম্বার, এর বাড়িতে যাব না, এই চিন্তাভাবনা আমাদের মধ্যে নেই। আমরা সার্বিকভাবে প্রত্যেকটা বাড়িতে গেছি এবং প্রত্যেকজনকেই আমরা শুভেচ্ছা জানিয়েছি, welcome জানিয়েছি এবং তার মধ্যে পঞ্চায়েতের মেম্বার পড়ে গেছে, আর তার বাড়িতেও আমরা গেছি, তাকেও বলেছি, বুঝিয়েছি এবং তিনিও স্বীকার করেছেন যে না, এটা একমাত্র রাজ্য সরকারই দিতে পেরেছে, আমাদের কেন্দ্র সরকারের প্রকল্পের টাকা এটা নয়, তারাও স্বীকার করেছে।
এদিকে তৃণমূল সরকারের তরফে টাকা পাওয়ার পর বাড়ি বাড়ি গিয়ে প্রাপকদের মিষ্টিমুখ করালেও এটা এমন কোনো বড় কাজ নয় বলে কটাক্ষ করেছেন গোঘাট বিজেপির মন্ডল ওয়ানের সভাপতি দোলন দাস। তিনি বলেন, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে আমাদেরকেই দিয়েছে, এটা এমন কোনো বড় কাজ নয়। পারলে আগে আবাসের টাকা থেকে কাটমানি খাওয়াটা বন্ধ করুন, কারণ তৃণমূলের নেতারা কাটমানি খাচ্ছে, এরকম অনেক পোক্ত প্রমাণ আমাদের কাছে রয়েছে।
দেখুন, আমি প্রথমত একটা কথা বলি যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি এমন কিছু একবারে করে ফেলেননি যার জন্য মিষ্টি খাওয়াতে হয়। সাধারণ মানুষের জিনিস সাধারণ মানুষকেই ফিরিয়ে দিচ্ছে, সে নাককন্দার দিকে ঘুরিয়ে দেখানো হচ্ছে। বিজয়বাবু এটা জানেন কি না জানি না যে গোঘাট বিধানসভায় রঘুবাটি পঞ্চায়েত, গোঘাট পঞ্চায়েতের ওনার যে ভাইরা রয়েছেন, এই আবাস যোজনার নাম করে তাদের কাছ থেকে কত করে টাকা ব্যাংকে গিয়ে নিচ্ছে, খোঁজটা আগে নিতে বলুন। আমার কাছে তথ্য আছে, আমি প্রমাণ করে দিতে পারবো যে তৃণমূলের নেতারা ব্যাংকে গিয়ে লাইন দিচ্ছে, যারা আবাস যোজনার টাকা তুলছে, কারো কাছে 5,000, কারোর কাছে 10,000, কারোর কাছে 3,000, যে যেমন নেতা সে তেমন কাটমানি নিচ্ছে। আগে সে কাটমানিটা বন্ধ করতে বলুন, প্রথম কথা। অনেকে এই সামান্য কিছু টাকার জন্য ক্যামেরার সামনে এসে মুখ খুলতে চাইছেন না, কিন্তু আমাদের কাছে তথ্য আছে। তো 1,20,000 টাকাতে মাথার ছাদ হবে না, ওই বাড়ির দেয়ালটুকুই হবে। এতে মিষ্টি মুখ করানোর মতো বিরাট কিছু প্রশংসনীয় কাজ নয়। জনগণের ট্যাক্সের টাকা জনগণকেই ফিরিয়ে দেওয়া হচ্ছে, সেটা কোনো একটা সরকারের তকমা নিয়ে, এটা এমন কিছু কাজ নয়।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।